অকাব আইন নিয়ে অকাব বোর্ডের যে আইন নিয়ে দিদিমণি বলেছিলেন যে পশ্চিম বাংলায় কোনো অকাব আইন লাগু হবে না বলেছিলেন দিদিমণি মানে সরকার দিদিমণি বলেছিলেন যে আইন হবে না কেউ যদি আন্দোলন করতে হয় তাহলে দিল্লিতে যে করুন বলেছিল এখানে কোনো লাগু হবে না আপনার নিশ্চিন্তে থাকুন যদি ওয়াক বোর্ডের আইন লাগুই হবে ওয়াক বোর্ডের আইন যখন এখানে সবকিছু যখন হবে পশ্চিম বাংলায় মিথ্যা আশ্রয় কেন দিবেন সংখ্যালঘু ভাইকে মিথ্যায় আশ্রয় দেওয়াটা ঠিক হচ্ছে না আজকে বলেছিলেন যে এখানে কিছু হবে না সব কিছু হচ্ছে এনআরসি হবে না সিএ হবে না এস আর হবে না আপনার সিএ হবে না অনেক কিছু আপনি বলেছিলেন অনেক আমার মুসলিম ভাইকে খেপিয়ে দিয়েছিলেন আর মুসলিম ভাই আমার মানে একটু বেশি বুঝে চলে যা আপনার কথায় আপনি যা বলেন তাই শুনে তাই এখন কি হচ্ছে ওয়াকাপ বোর্ডের আইন যেটা লাগু হয়ে গেছে দিদিমণি কেস করেছিলেন সেই কেসে হেরে গেছে তাহলে কেস করার কি দরকার আপনি তো মনে করলে ইচ্ছা করলে আপনি বিধানসভায় বিল পাস করতে পারতেন না এখানে লাগু হবে না নবান্নে বিল পাস করতে পারতেন আপনার এমএলএ ম্যাচুরিটি বেশি তাহলে আপনি কেন করলেন না মানুষকে আমার মুসলিম ভাইকে কতদিন বোকা পাইবেন আর মুসলিম ভাই ওরা কতদিন বোকা ভাবে চলবে টিএমসি তে তাই চোখ খুলুন আমার শিক্ষকতি ভাই মুসলিম ভাই সব বিজেপিতে আসুন সব বিজেপিতে আসুন বিজেপি করুন শাখা দল করে লাভ নাই সব বিজেপি করুন ন্যাশনাল দল করুন আপনারা আমার হয়তো কথা হয়তো আপনারা শুনে হয়তো কেউ আমাকে বেশি করে গালি দিচ্ছেন গালি দিয়ে না আপনি বুঝার চেষ্টা করুন আমি কি বোঝাতে চাইছি আরে আমরা তো আমরা তো আজকে ভারতীয় জনতা পার্টি আমি আঠেরো বছর ধরে আছি তা আমার তো কিছু লালিচ আছে না নাই আমার সংখ্যালঘু ভাইকেও ভালোবাসি আমার হিন্দু ভাইকেও ভালোবাসি আমার মুসলিম ভাইকেও ভালোবাসি আমি সবকে ভালোবাসি আমি চাই আমি একটা দেশের সিপাহী আমি দেশকে ভালোবাসি আমি দেশের জন্য কেউ ক্ষতি করে এক বিন্দু আমি সেটা মেনে নেবো না আমার দেশের জন্য আমার হিন্দু মুসলিম জন্য খ্রিস্টান সকলেই আমার ভালো হ্যাপি তাই দিদিমুনির কথায় কেউ আর বিশ্বাস করিয়েন না দিদিমনির কথা কেউ শুনবেন না প্লিজ আর দেখুন আপনাকে কি বলবো টাকা বাহিনী নিয়ে আজকে ক তারিখ পাঁচ তারিখের মধ্যে আপনাকে পোর্টাল দিয়েছে কেন্দ্র পোর্টাল যে রেজিস্টারে কি উঠাতে হবে রেজিস্টার করতে হবে আমার মানে যত মসজিদ মসজিদ মাদ্রাসা কবরস্থান আমরা তো আর নামে নামে নিই আমরা ওই মসজিদের নামে রেজিস্ট্রি করে দিয়েছি আমরা মাদ্রাসা নামে রেজিস্ট্রি করে দিয়েছি কিন্তু আমরা তো নামে নামে করিনি সেগুলো আপনারা দেখুন কি করতে হবে না করতে হবে আর সরকারের খাতায় রেজিস্টারে তুলুন রেজিস্টার করুন রেজিস্টারে পাঁচ তারিখ লাস্ট ডেট সামনে মাসের পাঁচ তারিখ লাস্ট ডেট আছে আপনারা এখন থেকে কাজ শুরু করে রেজিস্টার করুন কারণ আপনার নিজস্ব মসজিদ মাদ্রাসা কবরস্থান আপনারা রেজিস্টার করুন রেজিস্টার করলেই আমাদের মোদিজি আপনাদের পাশ পাশে আছে কোনো অসুবিধা হবে না রেজিস্টার করুন রেজিস্টার করলে আপনাদের সাথে আছে আমাদের মোদিজি কিন্তু আপনি রেজিস্টার করলেন না তখন আপনি একটু হবে আপনার যেহেতু ন্যায্য যেটা ন্যায্যকে আমরা কোনো অসুবিধা হতে দেবো না কিন্তু যেটাও ফলস পড়ে আছে সেগুলো তো এবার সেটা তো সরকার দেখছে আর সরকার সেটা ব্যবস্থা কি করবে আর দেখুন দিদিমণি কিন্তু সব কিছুতেই দিদিমণির কাছে আপনি ভরসা করবেন সেটা ভুল হবে আর মেন ভরসা করেন আমাদের মোদিজি মোদিজি যা বলবে সেটাই সেটাই এখন আইন হচ্ছে আর মোদিজির কথাগুলো যেটা ভোটার কার্ড এস আর হলো জব কার্ডের লিঙ্ক হচ্ছে কেউ সি হচ্ছে আপনার অনেকগুলো হলো তারপরে আরও কিছু হয়তো কিছু এলে আপনারা করবেন কিন্তু আপনারা অকাপ বোর্ডের সম্পত্তি নিয়ে যেভাবে দিদিমণি বলেছিল আপনারা চ্যান্সে ঘুম পাচ্ছিলেন একবার আরাম করে ঘুম পাচ্ছিলেন আমাদের জন্য তো মমতা দিদি আছে আমাদের জন্য তো মমতা দিদি আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে আমাদের জন্য এমএলএ আছে এমপি আছে বাহ্ খুব ভালো কথা ঘুমিয়ে পেরেছিলেন ঘুমিয়ে গেছিলেন আরে ইউনুস বকি আমি মোবাইলে বকি আমি মিডিয়াতে বকি আমি মিটিং মিছিলে বকি আমি খাবার দেখেন আপনাদের ভালোর জন্য আমি মুসলিম ভাইদের জন্য প্রচণ্ড আমার আমি একটা মুসলিম ঘরের ছেলে আমি চাইবো যে আপনার কোনো অসুবিধা হোক আরে আপনার যেন কোনো ক্ষতি না হয় আমি হিন্দু ভাইয়েরও কোনো ক্ষতি না হয় মুসলিম ভাইয়েরও কোনো ক্ষতি না হয় আর আপনার জন্য তো আমরা আছি আমাকে দল দায়িত্ব দিয়েছে আমাকে সংখ্যালঘুদের জন্য সংখ্যালঘু সেফটি রাখার জন্য দল আমাকে দায়িত্ব দেয় দল আমাকে কাজ করতে বলছে তুমি বেশি বেশি করে আমি মুসলিম ভাই ভরো বিজেপিতে আমি ভরছি সেটা আমার আমার দল বৃদ্ধি করার জন্য আমি চলছি আমি দলের প্রচার করছি কারণ ব্যক্তিগত না আমি দলে আমাকে দলের মিশনে আমি আছি আমার পার্টি যেদিকে বলো সেটি সেটাই আমি করব দেখেন আপনাদের জন্য সংখ্যালঘুদের জন্য আমাদের শুভেন্দুবাবু আছে শুভেন্দুবাবু আছে থাকবে শুভেন্দুবাবুর কথাটা ফলো করুন একটু শুভেন্দুবাবু কি বলতে চাইছে আপনারা শুভেন্দুবাবুর ওপর রেগে যাবেন না শুভেন্দুবাবু বুঝার জন্য আপনারা অনেক কিছু বলে হ্যাঁ একটু ফলো করবেন আর দেখেন বেশি বেশিরভাগই আপনারা অকাব আইন নিয়ে যে বলেছিলেন দিদিমণি দিদিমণির কথা একটাও দেখছি মিলছে না সবটাই একবারে দেখেন সবই মানে হচ্ছে পশ্চিমবাংলায় তাহলে সুতরাং শাখা দল করে লাভ নাই বিজেপি করুন বিজেপির হেলটা ধরুন একবার ধরুন আমরা মাঝে মাঝে লাইভে এসে মোবাইলে এসে বলি কিসের জন্য হেলটা ধরুন শিক্ষয়ী মানুষ কোন কাজ নাই কোনো কাজ পান না দান খয়রাতে দেখেন এ দিবে আপনার লক্ষ্মী ভান্ডার দিল চালবাহন দিল কি হবে চালবাহন তাও তো কেন্দ্র দিচ্ছে রেশন অন্য যোজনা তাহলে আপনার কি হবে এই এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার নিয়ে আপনি টিএমসি কে ভোট দিয়ে দিবেন না দিয়ে না রাষ্ট্রবাদী মুসলিমরা আছেন মোহাম্মদ আলিদা আছেন কোচবিহারের রাজ্যের নেতা মজদুল ভাইরা আছেন জিজ্ঞেস করুন তো ওয়াক অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে কি হলো বলেছিল না বলেছিল আমি মমতা ব্যানার্জি যে সমস্ত দখল করে নেবে কেন্দ্র আর ফেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না প্রথমে গিলে ফেলেছে বলছে পাঁচই ডিসেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন করো একে তাড়ান আপনাদের তেজপাতা করে রেখেছে তরকারিতে লাগে খাওয়া যাবে না তাড়ান